ভাত নিয়ে ছাদে এসে দেখি এ কি কাণ্ড, সে আর বলার কথা নয়।
ইয়ে মা, সালে তুই একা একা ছাদে কেন? হ্যাঁ, চল আয়, ভাত খাবো। তুই একাই ছাদে চলে আইছিস রোদ পোয়াতে? হ্যাঁ বাবাই, সরো সরো সরো, ভাত খাবো, সরো সরো একটু সরো সরো, বোতল নামাবো, হাত লেগে যাচ্ছে বাবু, সরো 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 সরো।
আজকে আমাদের বাড়ি রান্না হয়েছে, চলো চট করে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে না ক্যামেরাটা কীভাবে ধরেছে আমি নিজেও জানি না, দেখানোর সময় তো দেখিয়ে দিয়েছি তখন। এ দেখো আজকে নিরামিষ রান্না হয়েছে। আজকে হয়েছে মা কী করেছে, একটা ভাজা করেছে, আমি জানি না কী দিয়ে করেছে। আর এটা শাক করেছে, কী সে ছোলার শাক মনে হয়, আর কলার ডাল করেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রাতে শুয়ে পড়েছি। আর দেখো কত রাত, এখন বাজে রাত এগারোটার বেশি। তো দেখো আমার সাহেব এসে আমাকে ডাকছে, আমি এখন কী করবো, দরজা খুলতে হচ্ছে, লাশ সাহেব আসবে ঘুমাবে। তো দেখো এবার দরজা খুলবো, টুক করে দেখো দেখেছে দরজা খুলতে খুলতে আর এসে কী করেছে ডাকে, সেইটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো এসে ওর আগে কী বলতো খাবার, কি এই ঘরে যেহেতু আমরা খাই, টিভি এই ঘরে আছে, তো ওর সেই চিন্তা কোথায় কে খেয়েছে। তো ওর জায়গায় ও না গিয়ে আমার জায়গায় যাবে, তো আমি তো আমার জায়গায় ওকে নেবো না, ওর বিছানা করে দিয়েছি, ও এখানে শুয়ে পড়বে, আমিও আমার জায়গায় গিয়ে শুয়ে পড়বো, ওর গায়ে একটা ঢাকনা দিয়ে দেবো। তো ও ঘুমিয়ে এক ঘুমে সকাল করবে, তারপর রাত্রিবেলা চলে যাবে। আর যখন ওর বাথরুম পায় তো আমাকে ডাকে, তখন আমি দরজা খুলে দিই, আর যখন পায় না একদম আমার সঙ্গে সকালে সাতটার সময় উঠে পড়ে। তো ওকে দেখো ভালো করে ঢেকে ঢুকে দিয়েছি। তো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।